দুবরাজপুর। আর এই দুবরাজপুরের পাওয়ার হাউস মোড়ে রাস্তার ওপরে থাকা দোকানদারদের দোকান সরিয়ে নেওয়ার জন্য দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে জানানো হয়। তাই আজ সরজমিনে গিয়ে পৌর প্রধান পীযূষ পাণ্ডে, উপপৌরপ্রধান মির্জা সৈকত আলী সহ সমস্ত কাউন্সিলর প্রত্যেক দোকানদারদের সতর্ক করেন। যদি দোকান না সরানো হয়, তবে দুদিনের মধ্যে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হবে বলে জানান পৌরপ্রধান পীযূষ পাণ্ডে। আগামীকাল দুবরাজপুর শহরের বেশ কিছু রাস্তায় যানজট মুক্ত করা হবে বলেও জানান। আবারও একবার বলে রাখি, দুবরাজপুরে পাওয়ার হাউস মোড়ে রাস্তার ওপরে থাকা দোকানদারদের দোকান সরিয়ে নেওয়ার জন্য দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে জানানো হয়। তাই আজ সরজমিনে গিয়ে পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, উপপৌরপ্রধান মির্জা সৈকত আলী সহ সমস্ত কাউন্সিলর প্রত্যেক দোকানদারদের সতর্ক করেন। যদি দোকান না সরানো হয়, তবে দুদিনের মধ্যেই বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হবে বলেও জানায় পৌরপ্রধান পীযূষ পাণ্ডে। আগামীকাল দুবরাজপুর শহরের বেশ কিছু রাস্তা যানজট মুক্ত করা হবে বলেও জানান তিনি। দেখছেন সরাসরি ডেলি নিউজের পর্দায় বীরভূম থেকে মদন দালালের রিপোর্ট, Daily News. দুবরাজপুর।
বলে গেল যে দোকান তোমাদের এখন ছাড়িয়ে ফেলতে হবে, ড্রেনের ওই পারে করতে হবে, এটাই চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান প্রস্তাব রেখে গেল।
আর এই দুবরাজপুরের পাওয়ার হাউস মোড়ে রাস্তার ওপরে থাকা দোকানদারদের দোকান সরিয়ে নেওয়ার জন্য দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে জানানো হয়।
কিন্তু কথা হচ্ছে যে পাওয়ার হাউস মোড় থেকে গোটা দুবরাজপুর পুরোটাই রোডের ধারেই বসে আছে।
তাই আজ সরজমিনে গিয়ে পৌর প্রধান পীযূষ পাণ্ডে, উপপৌরপ্রধান মির্জা সৈকত আলী সহ সমস্ত কাউন্সিলর প্রত্যেক দোকানদারদের সতর্ক করেন।
শুধু চিহ্নিতকরণ করে কয়েকটা ব্যক্তির উপরে এরকম ধরনের করা উচিত নয়। ওনাদেরও পুরোটাই দেখা উচিত।
যদি দোকান না সরানো হয়, তবে দুদিনের মধ্যে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হবে বলে জানান পৌরপ্রধান পীযূষ পাণ্ডে।
দুবরাজপুর কামারশাল মোড় থেকে শুরু করে পুরোটাই রোডের উপরেই তো জ্যাম। আমরা তো তবু সরেই আছি, আমরা হয়তো আরও কিছুটা পেছিয়ে যাব, কিন্তু পুরোটাই যেন হয় সেই ব্যবস্থায় পৌরসভা সবার জন্য মঙ্গল এটা।
আগামীকাল দুবরাজপুর শহরের বেশ কিছু রাস্তায় যানজট মুক্ত করা হবে বলেও জানান।
আর আমার এইখানে শুধু পাওয়ার হাউস নয়, গোটা দুবরাজপুর জ্যাম এরকমভাবে পড়ে আছে।
আবার একবার বলে রাখি, দুবরাজপুরে পাওয়ার হাউস মোড়ে রাস্তার ওপরে থাকা দোকানদারদের দোকান সরিয়ে নেওয়ার জন্য দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে জানানো হয়।
প্রত্যেকের বক্তব্য যেটা সবারই জন্য হয় সেটাকেই মেনে নেওয়ার কাজ আছে যেন
তাই আজ সরজমিনে গিয়ে পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, উপপৌরপ্রধান মির্জা সৈকত আলী সহ সমস্ত কাউন্সিলর প্রত্যেক দোকানদারদের সতর্ক করেন।
এটাই আমার বক্তব্য, তাই না? আমি কি চাইবো যেন পুরোটাই হলে ঠিক আছে, মানে কাউকে কোনো চিহ্নিতকরণভাবে যদি করা হয় তাহলে সেটা ঠিক নয়, কারোর ব্যক্তিগত উপরে হানা করা উচিত নয়, তাই না?
যদি দোকান না সরানো হয়, তবে দুদিনের মধ্যেই বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হবে বলেও জানায় পৌরপ্রধান পীযূষ পাণ্ডে। আগামীকাল দুবরাজপুর শহরের বেশ কিছু রাস্তা যানজট মুক্ত করা হবে বলেও জানান তিনি।
পার্সোনালিটি কারোর বুকে আঘাত দেওয়ার কাজ নাই। ডিটেলস যদি সবার জন্য হয় সেটা সে ক্ষেত্রে লাগু, ঠিক আছে, কিন্তু প্রত্যেকেই তো গোটা কামারশাল মোড় দুবরাজপুর তো পুরোটাই ড্রেনের উপরে বসে আছে।
দেখছেন সরাসরি ডেলি নিউজের পর্দায় বীরভূম থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ।
আমরা তো তবু আমরাও যেভাবে বলছি আমাদের ওরাও তাই, পুরোটাই সেম।
দুবরাজপুর। আর এই দুবরাজপুরের পাওয়ার হাউস মোড়ে রাস্তার ওপরে থাকা দোকানদারদের দোকান সরিয়ে নেওয়ার জন্য।
আমার নাম শেখ রাজা।